নমস্কার, আমি Kunal Ghosh. গতকাল একটা শুকনো বিপদ, বাথরুমে আচমকা পড়ে গিয়েছি, মাথা, কোমর, পায়ে বাজে রকম চোট। তো মাথার চোটটা যেটা দেখা গেল ওটা বাইরে ওই ধাক্কা লাগার চোট, ভেতরে কোনো বিপদ নেই। কোমরে নতুন করে কোনো ব্যথা নেই, কিন্তু পাটি ভেঙে গিয়েছে। তো ফলে প্রথমে যেটা হলো এক্স রে, তারপরে স্ক্যান। ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় বললেন যে ভর্তি হয়ে যেতে, ওটা অপারেশন করাটাই জরুরি। ফলে আজ কিছুক্ষণ বাদে ওটিতে নিয়ে যাবেন এবং অপারেশন হবে, বোধহয় ব্লেড বা কিছু বসবে ইত্যাদি। তো গতকাল থেকে যারা খবর পেয়েছেন, যেভাবে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আরোগ্য কামনা করেছেন, অনেকে চলে এসেছেন। আমি বলছি কষ্ট করে আসবেন না, কিন্তু তা সত্ত্বেও যারা চলে এসেছেন আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা দূর থেকে খবর নিয়েছেন, আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। আবার সোশ্যাল মিডিয়ায় থাকি, তো সেখানে দেখলাম অনেকে, অনেক অতৃপ্ত আত্মা আমার এই পড়ে যাওয়া বা পা ভাঙা নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন এবং অনেকে আমার মৃত্যু কামনাও করেছেন। আমার ভারী মজা লাগলো। আমি বললাম যে মানে শকুনের সাপে তো গরু মরবে না। আমার নাম Kunal Ghosh, নামটা মনে রাখবেন। এই ঘটনাও ঘটতে থাকবে, আপনাদেরও কিছু পুলক জাগবে এবং তারপর আপনাদের হতাশা আসবে। কারণ Kunal Ghosh থাকবে কুণাল ঘোষের মতো, Kunal Ghosh থাকবে কুণাল ঘোষের মেজাজে, Kunal Ghosh থাকবে কুণাল ঘোষের ইচ্ছায়, Kunal Ghosh থাকবে Kunal Ghosh যা যা ভালোবাসে তাই নিয়ে, Kunal Ghosh থাকবে যদি কোথাও কোনো ভুল থাকে সেটা সংশোধন করে নিয়ে। আর Kunal Ghosh আপনি এখানে পুঁতবেন, আবার ওখানে গজিয়ে উঠে গাছ হয়ে থাকবে।